হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আজকে শুক্রবার, ছুটির দিন, তাই বাসায় আমরা হচ্ছে বিকালে চা বসাইছি, আর হচ্ছে রাতের জন্য এখানে মুরগি রান্না হচ্ছে। আর এখন হচ্ছে চা নাস্তা খাওয়ার পালা। আর হচ্ছে চা হচ্ছে বিকালের নাস্তার জন্য। আসলে ভিডিও বানাবো কি ভিডিও বানাবো আসলে অত ই করে পারি না। সবাই কত সুন্দর ভিডিও করে, আসলে অলস। বন্ধ ছুটির দিন একদিন বাসায় থাকলে আর অত এনার্জি থাকে না কোনো ভিডিও বানানোর বা ভিডিও করার মতো, তাই আর ভিডিও বানানো হয় না, লং ভিডিও। তাই একটু বিকালে একটু নাস্তা করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এ হচ্ছে নাস্তা,
আমার সাথে যেরকম ব্যবহার করা উচিত উনি আসলে ওরকম।
বিকালে নাস্তাই করবো। আগে ভাগে সব রুটি করে ফেলছে আমার আম্মু।
আমার মা এদিকে হয়ে
কে কয়টা নিছে রুটি?
ওকে ওকে নিয়ে
সব নাস্তার পার্টি।
তুমি সবকিছুর কথা কেন এত সুবিধা মনে করো?
হ্যাঁ, এখানে মনে হয় একটা আমার, একটা তিন্নি।
সেটাই আমি বলছি। একটা কথাই জানেন, এই পৃথিবীতে আপনি মানুষের যত বেশি ভালোবাসেন, দেখবেন তত ওই মানুষগুলো আপনার দূরে ঠেলে দেয়, আপনার নজর
আমাদের বন রুটি খাবো আমরা এখন চা দিয়ে। তিন্নিটা প্যাকেটেই রেখে দিই না। আর এটা হচ্ছে আমাদের কট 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 ডগ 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 ডগ।
নিজেকে সবসময় নিজের স্বপ্ন দেখে নিজের সবসময় চোখ
এই যে আমার আম্মা যান, হাই আম্মু, হাই দাও।
আপনার দিকে তাকায় তাকায়
এই হচ্ছে আমাদের সবাই ছোট আম্মা যান।
মানুষের বড় দিকে নজর
সে হচ্ছে টিকটকার লাভার, সে টিকটক দেখতেছে এখন।
কি আপনি কি বলতেছেন?
এখন বাচ্চারা হচ্ছে হয়ে টিকটকার।
আসলে তোমার কথাগুলো বোঝার চেষ্টা করছি। তারপর বিষয়টা অনেক আমি
আমার আপু বলছে গরম গরম। আমরা এখন হচ্ছে খাচ্ছি।
আপনার খাবার তারপরে।
আর এদিকে হচ্ছে আমাদের সবাই খাইতেছে। এই দেখেন আমাদের পিচ্ছি ইরা, তারা এখানে হচ্ছে ডিজে পার্টি করতেছে। আমার বড় আব্বাজান, আমার ছোট আব্বাজান এই যে আয়ান, আর আমার আব্বাজান মাহির। তাকাও, হাই দাও সবাই, হাই দাও। আয়ান হাই দাও। আব্বু কি খাইতেছ আব্বু? বাটার বন মজা। আমাদের গরম গরম বাটার বন নিয়ে আসছে আব্বু একদম বেকারি থেকে, আর আমরা সেটাই খাচ্ছি।
আর এই হচ্ছে আমাদের লামু, আমার মেজু বোনের জালের মেয়ে, ভাসুরের মেয়ে লামু। তারা হচ্ছে ডিজে পার্টি করতেছে। বক্স কই মাই, তোমার বক্স দেখাও। ওই যে বক্স। তারা হচ্ছে ডিজে পার্টি করতেছে সব ভাই বোনে মিলে। ডিজে পার্টি, নাস্তা নাস্তা হয়রান হয়ে গেছে। এখন তারা নাস্তা ব্রেকে নাস্তা খাচ্ছে। এখন চা খাবো না আব্বু? চা খাবো এখন আমরা। আসলে
খাইবো না আমি চা খাইবো না।
আমরা বিকালে নাস্তা করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করবো।
আম্মু, আম্মু, খাইবো না আমি চা খাইবো না।
আপনারা কে কি দিয়ে নাস্তা করেন? কি চা? কেন আপু চা খাবা না? চা খাবা না আপু? খাইবো যে। আচ্ছা চা বানায় দিবনি।
তোরা খাইবো না।
এখন হচ্ছে চা বানাবো সবাই। আমরা হচ্ছে গরম গরম পাউরুটি খেতেছি, গরম গরম। আমার আব্বু একবারে তাওয়াতে নামাই আনছে বেকারি যায়, এখন আমরা ফুদিয়া দিয়ে খাইতেছি। না সত্যি বেকারিতেই তো আনছে আমার আব্বু একদম।
দেখছো ওইটা খায়।
কিরিনি দেখছেন সব পড়ে গেছে তো। তারা ডিজে পার্টি করতেছে, ডিজে।
হয় না।
আমার আব্বু হচ্ছে চা বানাইতেছে।
তাহলে
চা আমরাই বানাইতাম, কিন্তু আমার আব্বুর হাতের চা অনেক মজা।
ফার্স্ট টাইম এতটুকু হয় না।
এদিকে সব আমরা করছি, আমার আব্বু জাস্ট খালি বানাবে, কারণ আমার আব্বুর হাতের চা অনেক মজা। কারো যদি খাইতে মন চায় তাহলে আমার আব্বু যে আপু চা বানাইতাছে,
গেছে।
হয়ে গেছে অলরেডি।
তুমি আইয়া
আমাদের চা বানানো শেষ। তনি খাবি না?
দাঁড়িয়ে
আর আমাদের ভিডিও শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
কিনি আইয়া আইসে
আর কি আর করব, একটু মজা করলাম, খাইলাম, নাস্তা আপনাদের সাথে শেয়ার করলাম।
আচ্ছা আইলে রুটি দিয়ে খাইতে।
আর আমার ছোট বোন খাবে না।
এখন একটা।
আর এই যে আমাদের তিন্নি মিয়া, আমার মেজো বোন তিন্নি মিয়া, সে এখন মার্কেট করে আনছে। এই যে তখন
আপু হাই দাও।
আমাদের হাই দমো, হাই।
হাই, ওই ক্লিপও পড়ছে।
আমার আম্মা জানরে রাইখে গেছিল, এখন চলে আসছে সে মার্কেট করে। কত কিছু মার্কেট করছে দেখেন,
আরেকটা ডিম দেখেছি কোন সুতা দিয়ে ঢুকিয়ে গেছে।
কাঁকড়া, এই যে দেখুন কত কিছু মার্কেট।
ওই গড়িও আয়া বলবো গড়িও মার।
এই যে ই হইতাছে না কেন? এই যে মার্কেট, ক্লিপ,
নর্মাল জুতা।
কত কিছু কিনছে।
এদিকে
হ্যাঁ আম্মু দেখাও কি কি মার্কেট।
হাই তো হাই।
এই যে আমার আম্মা জানে দেখাইতাছে কি কি মার্কেট করছে। এই তো। আর কি কিনছে? এই ক্লিপ কার আম্মু?
এই ক্লিপগুলো দেখাও,
হ্যাঁ এই ক্লিপ কার? এটা কার ক্লিপ?
বলো আমার।
এটা কার ক্লিপ? আমার আম্মা জানে মাথায়ও দিয়ে দিছে এই যে। আর এটা কার আম্মুর?
আমরা তো জুতা লাগলে শেষ হাতে।
সে মার্কেট করে আমার আম্মা যেন অলরেডি ক্লিপ দিয়েও দিছে। এই যে আমার আম্মু দেখাইতেই আছে, দেখেন আপনাদের কার কি লাগবে।
দেখাইতে
আমার আম্মা জানে এই যে সবাইকে দেখাইতেছে।
বক্সে জানাই, কমেন্টে জানাই,
ও ব্যাগ কমেন্টে জানাবে নাকি? ও লেচু আনছে আম্মু, লেচু আনছে। আর এখানে হচ্ছে জুতা, ব্ল্যাক সবকিছু
জুতা দিব আপনাদের।
ব্ল্যাক ব্ল্যাক জুতা
এটা তো আমার লাগবে।
নিয়ে আসছে না আম্মু?
একটা পড়ছে কই আবার কার পায়ে
সবাইকে হাই দাও। হাই।
হাই, এইটা কি বলো?
ক্লিপ।
আম্মু।
কত কিছু আনছে আম্মু, সবাইকে দেখাইতেছে, বুঝছেন? ওর আম্মু ওর জন্য আনছে।